নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা যা কিছু ধ্যান করি, ধ্যানের মধ্যে যা কিছু আমরা বুঝতে পাই, দেখতে পাই, যা কিছু শিখি, সবার পিছনে একটা কিন্তু রহস্য থাকে। বন্ধুরা, আজকে আমরা এই রহস্য জ্ঞানের বিষয়ে অনেক কিছু জেনে নেব। যখনও এক সাধক ধ্যান করতে বসে, তার মনে কিছু না কিছু ইচ্ছে তো অবশ্যই থাকে। কেউ শান্তি চায়, কেউ আনন্দ চায়, কেউ নিজেকে ভোলানোর চেষ্টা করে। যাদের মনে অনেক ব্যথা থাকে তারা ভাবে যে ধ্যানে বসি তো কিছু সুন্দরভাবে টাইমটা পাস হবে আর মনে আনন্দ আসবে, শান্তি পাবো। তো ধ্যান করবার নানান কারণ থাকে, আর কেউ কখনো কখনো ভালো স্বাস্থ্যও চায়। তো এসব নির্ভর করে সাধকদের উপরে। কিন্তু কিছু সাধক এমন থাকেন যারা দিব্য জ্ঞানকে লাভ করতে চান, যারা এই পৃথিবীকে বুঝতে চান, এই পৃথিবীতে তাদের আসবার উদ্দেশ্যকে জানতে চান। তো এই যে গুপ্ত যে বিদ্যাগুলো, এগুলো রহস্যের ভেতরে লোকানো থাকে। এগুলোকে যদি জানতে হয় তো এক সাধককে ধ্যান তো অবশ্য করতে হয়, কিন্তু ধ্যানের কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলোকেও জানতে হয় আর সেখানে ভেদ করে প্রবেশ করতে হয়। বন্ধুরা, সাধারণত এই যে বিষয়গুলোকে নিয়ে আমি এখানে চর্চা করছি, এগুলো কেউ বলতে চায় না আর এর বিষয়ে আলোচনা করা হয় না। কিন্তু আমি সব প্রতিটি জিনিসকে প্রচুর লক্ষ্য রাখি, কারণ আমার বিষয় হলো অনুসন্ধান। তাই আমি আজকে এখানে বলবো যে যদি জীবনের রহস্যকে, যদি ধ্যান সাধনা দ্বারা এই পৃথিবীর রহস্যকে, এই নেচার, এই যে প্রকৃতি, তার রহস্যকে বুঝতে হয় তো আমাদেরকে একটু কষ্ট তো করতেই হবে। দেখতে গেলে তো এই পৃথিবীর অনেক গুপ্ত রহস্য আছে, ততদূর পর্যন্ত সাধক যাওয়ার জন্য নিজেকে এতটা সময় দিতে পারে না, কিন্তু যতটুকু সে দিয়ে কিছু না কিছু বুঝতে পারে সেইটুকু অ্যাচিভ করাই তার জন্য যথেষ্ট। তো আসুন বন্ধুরা, আজকে আমরা সেই পথে এগিয়ে যাই। আমি আবার বলবো, প্রথমে যখন এক সাধক ধ্যানে বসে তার পূর্বে তাকে অনুলোম বিলোম প্রাণায়াম অবশ্যই করে নিতে হয়। তাছাড়া ভ্রামরী প্রাণায়াম, কেননা এই ধ্যানে ভ্রামরী প্রাণায়ামেরও প্রচুর প্রয়োজন হয়ে থাকে। এবার সাধক নিজের ব্যাকবোনকে সোজা রেখে, ঘাড়টিকে সোজা রেখে, চোখ বন্ধ করে এক শান্ত স্থানে চুপচাপ বসবে। সময়টি থাকবে প্রথম প্রথম দু থেকে তিন মাস মাত্র পনেরো মিনিট, তারপরে কুড়ি মিনিট, আর এর বেশি আমি সময় দেওয়াটা উচিত মনে করি না।
অনেক জায়গায় কেউ কেউ আধা ঘন্টাও টাইম ধ্যানের পেছনে লাগান, কিন্তু আমার মনে হয় যদি আমরা ডিপ ধ্যান কুড়ি মিনিটও করে নিই যথেষ্ট। এখানে আমি আরেকটি কথা বলবো যে সাধক কেন এই ধ্যান করতে চায়, সাধক কেন এই রহস্যময় ধ্যানকে করে কি জিনিস অ্যাচিভ করতে চায়, একটি কাগজে যেন সেগুলো লিখে নেয়। যেমন কোনো সাধক যদি চায় যে আমি নিজের দুঃখ দূর করতে চাই, কোনো সাধক চায় আমি অন্যের দুঃখ দূর করতে চাই, কেউ সাধক চায় আমি বিভিন্ন রকমের সমস্যাকে মেটাতে চাই, আবার কেউ চায় যে আমি অদৃশ্য শক্তিদের দেখতে চাই, আবার যদি কেউ চায় যে আমি নিজের শরীরের আত্মবল, শারীরিক বল বাড়াতে চাই। তো অনেক রকমের ইচ্ছা থাকে আর প্রবলেমসও থাকে। তো সেই প্রবলেমস কি সেগুলো একটা লিস্ট বানিয়ে নিতে হয়, আর ইচ্ছা কি সেগুলোও একটা লিস্ট বানিয়ে নিতে হয়। আর সেই কাগজটাকে ভালো করে পড়ে নিয়ে মাথায় বিষয়টাকে ঢুকিয়ে নিয়ে তারপরে সাধনাতে বসতে হয়। তো প্রথমে কি করবেন, লিস্ট বানাবেন। নাম্বার টু কি হবে, অনুলোম বিলোম প্রাণায়াম করবেন, ভ্রামরী প্রাণায়াম করবেন। আর তৃতীয় নম্বর কি হবে না, চোখ বন্ধ করে সোজা ধ্যানে বসতে হবে। এ তো হয়ে গেল প্রারম্ভিক কিছু জিনিস। কিন্তু এখন সাধক করবে কি, এই প্রকৃতির রহস্যকে যদি সে জানতে চায় তো তাকে আধ্যাত্মিক বিষয়গুলোকে, ধ্যানের বিষয়গুলোকে, তার গূঢ় রহস্যগুলোকে বুঝবার জন্যেও ডেপথে ঢুকতে হবে। এখন ডেপথে কোথায় ঢুকবে? নিজের এই দেহের মধ্যেই তাকে ঢুকতে হবে, বাইরে কোনো জায়গায় যেতে হবে না। তো এই ধ্যানের ডেপথে ঢোকার জন্যে কিছু দরজা থাকে, সেই দরজাকে খুলতে হবে। সেই দরজা কোনো বাইরের দিক দিয়ে দেখা যায় না, সেই দরজা থাকে সাধকের যে এই মস্তিষ্ক আছে, এই যে মাথা, কপাল, এই জায়গার মধ্যে কপালটাকেই আমার মনে হয় সেন্টার পয়েন্ট বানালে বেশি ভালো। একটু উপরের দিকে, একটু উপরের দিকে সেখানে নিজেকে একটা মনে মনে ভাবতে হবে সেটা হচ্ছে আমার এই মস্তিষ্কের দরজা। যেরকম একটা দরজা হয় সেরকম ছোট দেখে একটা দরজার কল্পনা করতে হয়। তারপরে ধ্যানে আস্তে করে নিজেকে সেই দরজার ভেতর দিয়ে ভিতরে ঢুকাতে হয়। সেখানে ঢুকবার পরে দেখতে হয় যে সেই মস্তিষ্কের ভিতরে কি কি আছে। আপনি দেখবেন ভেতরে ঢুকবার পরে, দেখুন আমি আবার বলবো, পুরো নিজেকে সমর্পিত করে দিন সেই মস্তিষ্ককে, সেখানে না আর অন্য কিছু ভাববেন না, ব্যাস সেই মস্তিষ্কের সেই রুমের ভিতরে ঢুকবেন আর তারপরে দেখুন চারপাশে কি আছে। আপনি দেখবেন সাদা, বেগুনি, লাল, কমলা, কালো, অ্যাশ কালার, এই নানান রকমের রঙের কিছু জিনিস আপনি দেখতে পাবেন। আমার মনের যে নানান রকমের অশেষ ইচ্ছা সেগুলোকেও দেখতে পাচ্ছি, আমার জীবনের যে অনেকগুলো দুঃখ আমি সেগুলোকেও দেখতে পাচ্ছি। তো আমি চাইছি এই সব কিছু যেন সরে যাক।
আমাকে এসব কিছু চাই না, আমি এসব কিছু পেতে চাই না, আমি শান্তি চাই, আমি এই পৃথিবীর রহস্যকে জানতে চাই, আমি এই প্রকৃতির রহস্যকে জানতে চাই। আমি তাই কি করব না, আমার যে ভেতরে, আমার মনের ভেতরে, আমার মস্তিষ্কের ভেতরে যেসব আমি নোংরা জিনিসকে দেখতে পাচ্ছি, যা কিছু আমি এখন বললাম, সেগুলোকে আমি পরিষ্কার করতে চাই। পরিষ্কার কিভাবে করবেন? একটু এগুলো কল্পনা করতে হবে যে একটু হাতে তুলো নিয়ে গঙ্গা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। যেমন কি আপনার মস্তিষ্কে যেখানে যেখানে আপনি দেখছেন ব্যথা আছে, দুঃখ আছে, কাম, ক্রোধ, লোভ, এসব কিছু আছে, আর নানান রকম রঙের সব কিছু আপনি ভেতরে যা কিছু লাইটস দেখতে পাচ্ছেন সেগুলোকে আস্তে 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 পরিষ্কার করুন। রং তো সেমনি কি সেমনিই থাকবে, তবে তার উপরে যে ময়লাগুলো আছে, যে খারাপ জিনিসগুলো আছে, সেগুলো পরিষ্কার হওয়া আরম্ভ হয়ে যাবে। এরপরের স্টেপটি হবে যে আপনি এই তো পরিষ্কার করে নিলেন, এরপরে সেখানে যেন সুন্দর সুবাস হোক তার জন্যে একটুখানি গোলাপ জল নিয়ে আস্তে আস্তে করে সেই মস্তিষ্কের ভিতরে ছিটিয়ে দিন। আর তারপরে কল্পনা করুন একটুখানি চন্দন আতর নিয়ে আপনি আপনার মস্তিষ্কে সেই যে দরজা বানিয়েছিলেন সেখানে আস্তে আস্তে করে সেই আতরকে, চন্দন আতরকে লাগিয়ে দিচ্ছেন। কেননা আমি আমার ভিডিওগুলোতে আগেও বলেছি যে আমাদের বাড়ির, আমাদের বাস্তুর মেইন ডোরটা হচ্ছে কুলদেবী বা কুলদেবতার স্থান। তাই এই যে মস্তিষ্কের যে দরজাটা আপনি খুলেছেন, এখানেও কিন্তু কুলদেবী বা কুলদেবতার স্থান। তাই সেই জায়গাটা কিন্তু পরিষ্কার করতে হবে, আতর লাগাতে হবে। এ তো হয়ে গেল পরিষ্কার পরিচ্ছন্ন করা আর নিজের জীবনের যাও অসুবিধা, কষ্ট, বাধা এগুলোকে দূর করা। এরপরে সেখানে শান্তির সাথে একটু কিছুক্ষণ বসতে হবে। আর তখন দেখবেন এই যে কিছুক্ষণ আপনি ধ্যানে বসে আছেন সেই মস্তিষ্কের ভিতরেই, তখন আপনি দেখবেন যে চারপাশে যে লাল কালো এইসব যে রং দেখা যাচ্ছিল ওগুলো না আস্তে আস্তে করে ধুমিল হয়ে গেছে, মিটে যাচ্ছে, আর চারদিকে যেন হালকা হলুদ আর সাদা রং ঘোরাঘুরি করছে। তখন আপনি বুঝে যাবেন যে আপনার এই প্রক্রিয়াটি একদম সঠিক চলছে। আপনি যা কিছু করলেন এখন ধ্যানের মধ্যে এটা একদম ঠিক হলো। আর তারপরে কিছুক্ষণ ধ্যানে বসবেন আর নিজের যে ইষ্ট দেবতা, নিজের যে কুল দেবতা আর এই যে প্রকৃতি যার রহস্যকে আপনি জানতে নিজের মস্তিষ্কের এই দরজাকে খুলেছেন, তাকে আহ্বান জানাবেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাবেন, প্রণাম জানাবেন। এইভাবে ধ্যানে বসলে আস্তে আস্তে করে আপনি দেখবেন, বুঝতে পারবেন যে আপনার পুরো মস্তিষ্ক কোন এমন গভীর জায়গায় চলে যাচ্ছে যেখানে মনে হবে যেন কি সেটা এক প্রকারের কূপ। অ্যাকচুয়ালি সেগুলো হচ্ছে এই প্রকৃতিকে বুঝবার একটি কূপ, কুয়া, গভীর রহস্যময় কপাট। সেই কপাটটা আস্তে করে খুলছে আর সাধক ক্রমশ ভেতরে চলে যাচ্ছে। সেখানে যা কিছু সে দেখতে পাবে অত্যন্ত আশ্চর্যজনক। নানান রকমের লোক, নানান রকমের সৌন্দর্য, নানান রকমের আলো, নানান রকমের ফুল, যেগুলো হয়তো কোনোদিন সে দেখেনি। আর সবাইকে যেন সেখানে আনন্দময় অবস্থাতে সে দেখতে পাচ্ছে। সে ভাবতেও পারছে না যে আমি কোন দুনিয়াতে চলে এলাম। সে পুরোপুরি নিজেকে ভুলিয়ে দিয়ে থাকে। কিন্তু এই জায়গাটাই হচ্ছে অদ্ভুত। আজকাল তো সায়েন্স নানান রকমের কথা বলে, এলিয়ান বলেও এদেরকে বলে দেয়, কিন্তু এক সাধক, এক সত্যিকারের ধ্যানী সাধক, সে জানতে পারে এখানে কোনো এলিয়ানের ব্যাপার নয়, এটা হচ্ছে পুরোপুরি প্রাকৃতিক গুপ্ত রহস্য, যে এই প্রকৃতির মধ্যে কত কিছু বিদ্যমান রয়েছে। দেখুন, বিজ্ঞান তো মাত্র এই পাঁচশো বছর হলো সামনে এসেছে, কিন্তু আমাদের শাস্ত্র বা আমরা যা কিছু আমাদের শাস্ত্রে জেনেছি, পড়েছি, সেগুলো কিন্তু সৃষ্টির থেকে, যবে থেকে আমাদের সাধু সন্তরা ঋষিমুনিরা রচনা করেছেন তবে থেকে তারা সেখানে সব কিছু এই বিষয়গুলোকে লিখেছেন। কিন্তু হ্যাঁ, সেই পর্যন্ত যাওয়া আর সেই জিনিসকে বুঝার জন্যে যে উচ্চস্তরের গুরুদের প্রয়োজন, সেগুলো আজ অনেক কমে গেছে। সেই জন্যে এই সব বিষয়গুলোকে নিয়ে আলোচনা আর হয় না। যাই হোক, তো এরপরে পাহাড়, পর্বত, নদী, নালা, জঙ্গল, কত কিছু সে দেখতে পাবে, আর সব কিছু যেন অদ্ভুত অদ্ভুত। যা কিছু এই ভৌতিক দুনিয়াতে সাধক জেনেছে, দেখেছে, আর তাকে দেখে সে মনে করেছে বোধহয় এটাই অতি, এখা এর চেয়ে বেশি বোধহয় দুনিয়ায় কিছু নেই। কিন্তু যখন এই প্রকৃতির রহস্যকে বুঝবার সে ধ্যান করে, তখন সে জানতে পারে এই প্রকৃতি অদ্ভুত, এখানে অজস্র অজস্র এমন এমন সম্ভাবনা আছে, রহস্য আছে, যেগুলোকে হয়তো মিথ্যে বা কল্পনা করেই ভাবা হয়। কিন্তু এত আশ্চর্যের কথা যে এতটুকু কল্পনা করা এদের প্রতি এত সহজ বিষয় নয়। কল্পনা তো তখনই করা হবে যখন সেই বিষয়কে কখনো কেউ কোথায় দেখেছে, অল্পক্ষণের জন্যেও হয়তো কোনো জায়গায় কিছু বুঝেছে, স্বপ্নে হোক কোনো ছবিতে হোক। কিন্তু এই যে আমি যে রহস্যের কথা বলছি, এগুলো হচ্ছে অদৃশ্য। এ জীবনে কেউ কোনোদিন দেখেনি, না স্বপ্নে না বইতে, কোথাও নয়।
তাই এই যে আমি ধ্যানের কথা বলছি, এগুলো কিন্তু অনেক আশ্চর্যজনক। মানে মানুষ তখন নিজেকে ভাববে যে আমি কার পিছনে ছুটছিলাম, আমার কত পয়সা চাই, আমার কত ঘর চাই, আমি কি কি খেতে চাই। আরে তার চেয়ে তো বড় সুন্দর জিনিস এই দুনিয়া আছে, এই ভেতরে আছে। আমি এগুলো দেখেই তো মোহিত হচ্ছি, আর আমার মনে হয় যে আমি এখান থেকেই সব কিছু পেতে পারি। যে ঊর্জার পিছনে ছুটে আমি সেই ঊর্জাকে নষ্ট করি, এখান থেকেই তো আমি সেই ঊর্জাকে পাচ্ছি আর নিজের মধ্যে তাকে রাখতেও পারি। তো বন্ধুরা, আজ আমি এইখানেই বিরাম দিতে চাই, কেননা এরপরে আমি জানাবো যে সেই গুপ্ত স্থান থেকে কিভাবে ফিরে আসতে হয়। কেননা আমরা দরজা তো খুলে ভেতরে ঢুকেছি, এখন দরজা বন্ধ করে বাইরেও তো বেরাতে হবে, তো সেটাও জানা দরকার। তো ভিডিওটা বড় হয়ে যাবে, তো আজ আমি এখানেই শেষ করি। এরপরের ভিডিওতে জানাবো যে কি করে আরও কিছু আমরা এই ধ্যান দ্বারা প্রকৃতির রহস্যকে জানতে পারবো। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।